রাজধানী উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের পরিবারে শোকাবহত পরিবেশ বিরাজ করছে। এখনও তৌকিরের বাড়ির পরিবেশ ভারী হয়ে আছে। ছেলের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা তহুরুল ইসলাম। তার দাবি, তৌকিরকে শহীদ ঘোষণা করে বিমান বাহিনীর কোনো একটি স্থাপনায় নাম তার রাখতে হবে, যাতে দেশের ইতিহাসে তার আত্মত্যাগ স্মরণীয় হয়ে থাকে। বুধবার তেইশ জুলাই দুপুরে নগরীর সপুরা কবরস্থানে ছেলের কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে এসব কথা বলেন তিনি। তহুরুল ইসলাম বলেন, তৌকির শুধু আমার ছেলে নয়, ছিল আমার বন্ধু। তার কোনো দোষ আমি বলতে পারি না, আমি ব্যর্থ। এক বাবা যার ছেলের লাশ বইতে হলো। রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে নেওয়ার পর বারবার বলেছিলাম, আল্লাহ আমার জীবন নিয়ে নাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও। ছেলের প্রশংসা করে তহুরুল বলেন, তৌকির অমায়িক, মেধাবী ও পরিশ্রমী ছিল, সব জায়গায় পুরস্কৃত হয়েছে। যশোর সিএমএইচে সাড়ে তিন মাসের কোর্সে ফার্স্ট হয়েছে। দশ জুলাই ভারতে একটি প্রশিক্ষণ থেকে গোল্ড কয়েন পেয়েছে। তার কখনো দ্বিতীয়বার ফ্লাইট দিতে হয়নি, সবসময় প্রথম চেষ্টাতেই সফল হতো। তিনি বলেন, তৌকিরের কোনো দোষ ছিল না, তার ট্রেনার, সহকর্মী সবাই তার প্রশংসা করতেন। বেস্ট ফ্লাইটে তার সুনাম ছিল। মা বাবা, বোন সবাইকে খুব ভালোবাসত। সে আমার বেডরুমে এসে জড়িয়ে ধরে ঘুমাতো, মায়ের কাছ থেকেও আলাদা হতে চাইতো না। তৌকিরের পরিবার মনে করে এ আত্মত্যাগ জাতির কাছে সম্মানের দাবিদার। তৌকিরের বাবা বলেন, আমি চাই বাংলাদেশ বিমান বাহিনী তার নামে কোনো গেট, ব্রিজ বা স্থাপনার নাম রাখুক, শহীদ খেতাব দেওয়া হোক, যেন ইতিহাসে লেখা থাকে তৌকির ইসলাম দেশের গর্ব। তিনি আরও বলেন, তৌকির সব সময় বলতো, বাবা শরীর খেয়াল রেখো, কোনো সমস্যা হলে চলে এসো, সিএমএইচে তোমাদের চিকিৎসা করাবো। আমার ছেলে যেন শহীদের মর্যাদা পায়, এই প্রত্যাশা আমি জাতির কাছে রাখছি। উল্লেখ্য, সোমবার একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের পর একটা আঠারো মিনিটে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমানটি। আছড়ে পড়ে রাজধানী উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরই ঘটে বিস্ফোরণ। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে স্কুলের কয়েকটা কক্ষে। হতাহত হয় শিক্ষার্থী, শিক্ষক সহ ওই ভবনের অনেকে। নিহত হন বিমানের পাইলট লেফটেন্যান্ট তৌকির ইসলামও।